কাজী নজরুল ইসলাম যে নামের নামটা শুনলেই শরীরের লোম দাঁড়িয়ে যায়, ঠিক না? বিদ্রোহী কবি যখন ছোটবেলায় কলিকাতার আশা শুনেছিলেন, তিনি একটা রুটি দোকানে চাকরি করতেন। তার মাকে দেখার জন্য একদিনে ছুটি নিয়ে গিয়েছিলেন, তিন দিন ছিলেন। মা অসুস্থ ছিলেন, এজন্য তিন দিন ছিলেন। পরবর্তীতে যখন আবার দোকানে আসলেন, ওনাকে খুব বকাঝকা করলেন। উনি তো একটু বিদ্রোহী মানুষ, উনি বকাঝকা সহ্য করতে পারেন নাই, উনি বের হয়ে গেলেন, চাকরি করবো না। পরে গিয়ে আপনাদের ত্রিশাল অঞ্চলের একজন দারোগা ছিলেন, রফিজ উদ্দিন, উনি কলকাতায় জব করতেন। ওনার ঘরের বারান্দায় শুয়েছিলেন রাতে। পরে উনি উঠার পর দেখে তাকে জিজ্ঞেস করলেন, বললো যে আমি আমি দুদু মিয়া, আমার এই সমস্যা। উনি চিন্তা করলেন ওনার মা থাকে ত্রিশালে, মাকে দেখভাল করার জন্য একটা ছেলে লাগবে। পরে নিয়ে আসলেন, দুদু মিয়াকে নিয়ে আসলেন এখানে, নিয়ে এসে মার কাছে রাখলেন। মা দেখলেন এই কাজের দিকে তার মনোযোগ নয়, তার শুধু বই পড়ার দিকে মনোযোগ। তো মা ছেলেকে বলল, এ ছেলে তো কাজের চেয়ে বইয়ের দিকে ঝোঁক, তুমি তাকে একটা স্কুলে ভর্তি করাও। পরে এখানে আপনাদের ত্রিশালে একটা স্কুলে ভর্তি করানো হয়। ভর্তি করানোর পরে ক্লাস এইটে যখন উনি পড়েন, তখন ফার্সি ভাষায় একটা সাবজেক্ট ছিলেন। বাঙালি যারা, তারা এটা পারতেন না, খুব বেশি ভালো পারতেন না। সবাই ফেল করলেন, একমাত্র স্টুডেন্ট যিনি ছিয়ানব্বই পেয়েছেন না। এখন সবাই ফেল করছেন, যিনি টিচার তারও তো একটা আত্মসম্মানের বিষয়, সবাই ফেল করলো। তো পরে পাঁচ মার্কস বাড়িয়ে দিয়ে সবাইকে পাশ করানো হলো। কবি নজরুল গিয়ে বললো, আমাকেও পাঁচ মার্কস বাড়া দিতে হবে। শিক্ষকরা তো বিপদে পড়লেন, পাইছে ছিয়ানব্বই, পাঁচ যদি বাড়াই তাহলে তো একশোর উপরে চলে যায়। না, বলছে না তোমাকে বাড়ায় দেওয়া হবে না। তো সে বললো, যেখানে বৈষম্য আছে আমি সেখানে পড়বো না, কোনো বৈষম্য সমাজে আমি পড়ব না। আজকে সেই নজরুল আজকে আমাদের জাতীয় কবি হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে উনি বিদ্রোহী কবিতা দিয়েছেন, আমি চির দুর্বার দুর্বিনীত, আমি নৃশংস, আমি সাইক্লোন, আমি ধ্বংস। সেই নজরুল বিশ্ববিদ্যালয় আপনারা পড়েন। নজরুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, নজরুল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, আমরা বাঙালি জাতি হিসাবে সবসময় মনে করি সুযোগ সুবিধা মামা লাগবে বড় হওয়ার জন্য, চাকরির জন্য মামা লাগবে, ব্যবসার জন্য টাকা লাগবে। নজরুল শিখিয়ে দিয়েছেন পরিবার কেন্দ্রিক যে ব্যাকগ্রাউন্ড, পরিবার কেন্দ্রিক যে চিন্তা, তোমার মামা আছে কি না এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইচ্ছা শক্তি থাকলে তাহলে তুমি বিশ্বনন্দিত হওয়া সম্ভব।